বন্দর গেল, বন্দর দিয়ে দিছে। আমরা আইন দিয়ে দেখাইছি বন্দর এবং বন্দর টার্মিনাল আলাদা জিনিস। যে কান নিয়ে গেল চিলে, তো চিলের পিছনে দৌড়াচ্ছে, আমি কান দিয়ে গেলে পরে এসে দেখি যে না, আমার কান কানের জায়গায় আছে। আমাদের এই মামলার ক্ষেত্রে that is one of the best example. সরকার, প্রথম কথা হলো সরকার একটা ধারাবাহিক প্রক্রিয়া, সরকারের কিছু কার্যকলাপ ধারাবাহিক প্রক্রিয়া হিসেবে যায়। যাই বলেই আমার এই কোর্ট কাছারি আছে, আমার প্রশাসন আছে, আমার সমস্ত ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য থেকে কোনটা জনবিচ্ছিন্ন, জনগণের স্বার্থের পরিপন্থী, কোনটা স্বার্থের পরিপন্থী না, সেইটা যাচাই বাছাই করা হবে। আর এই চুক্তিটা যখনই এই যারাই রিট পিটিশন করিয়েছেন বা আগে একটা করে রিজেক্ট হয়েছে, সেই কোম্পানির একটা নাম আছে, তাদেরকে যখন দেওয়া হলো 6 মাসের জন্য, সেটা কিন্তু তারা পাবলিক ইন্টারেস্টের বিরুদ্ধে বললেন না। পরবর্তীতে চিটাগং ড্রাই ডক কোম্পানি আর একটা কোম্পানি, তাদের যখন দেওয়া হলো তখনও কিন্তু তারা বললেন না যে এই ধরনের চুক্তি সরকার করতে পারে না এই সরকার। কিন্তু আরো ভালো সার্ভিস দেওয়ার জন্য চট্টগ্রাম বন্দর হলো বাংলাদেশের অর্থনীতির লাইফ লাইন। সেই লাইফ লাইনে আমরা কত বেশি স্বচ্ছতা আনতে পারবো, এটা একটা পাবলিক পলিসি। সেই পলিসি ধরেই সরকার আগাচ্ছে। সরকারের জনবিচ্ছিন্ন, জনবিরোধী কোনো এজেন্ডা নাই। আরেকটা জিনিস, যারা বলছেন বন্দর গেল, বন্দর দিয়ে দিছে, আমরা আইন দিয়ে দেখাইছি বন্দর এবং বন্দর টার্মিনাল আলাদা জিনিস। আইনের মধ্যেই দুইটা ডেফিনেশন দেওয়া আছে। আমরা দিয়েছি টার্মিনালের অপারেশন, দিতে চাচ্ছি, দিইনি এখনো। আর ওনারা বলছেন বন্দর গেল, বন্দর গেল। যে চিলে একটা কবিতা ছিল, পড়ছিলাম মানে আল মাহমুদের, যে কান নিয়ে গেল চিলে, তো চিলের পিছনে দৌড়াচ্ছে, আমি কান দিয়ে গেলে পরে এসে দেখি যে না, আমার কান কানের জায়গায় আছে। আমাদের এই মামলার ক্ষেত্রে that is one of the best example. আইন কানুন ভালো করে ব্যাখ্যা করলে ওনার এই সিদ্ধান্তে থাকবেন না। আপনি সার্ভিসটা কার কাছ থেকে বেটার পাবেন, একই পয়সায় বা তার চেয়ে কম পয়সায় আপনি যদি ভালো সার্ভিস পান, আপনার জন্য গোটা পৃথিবী উন্মুক্ত আছে। আপনি কেন ভালো সার্ভিসটা নেবেন না? আমি ভালো সার্ভিস নিয়ে এটাকে আরও এফিসিয়েন্ট করলে আমার অর্থনৈতিক সমৃদ্ধি আসবে, সেটা যদি আমরা মনে করি, তাহলে এটা আমরা কেন দিতে পারবো না? আমার দেশে অন্য সমস্ত সেক্টরে বিদেশিরা ইনভেস্ট করছে না, আমার দেশে বিদেশি ইনভেস্টমেন্ট আনার জন্য আমরা নতুন নতুন আইন করছি। তারা যদি সেখানে এসে কোম্পানি করে সার্ভিস দিতে পারে, কাজ করতে পারে। আপনি আজকে টেলিফোন ব্যবহার করতেছেন, আজকে আপনি ওয়াইফাই ব্যবহার করতেছেন, আপনি আজকে মোবাইল টেলিকম ব্যবহার করছেন, এটা তো বিদেশি ইনভেস্টমেন্ট। তারা কি বাংলাদেশের সভরেন্টি নিয়ে চলে গেছে? আমার দেশের কোম্পানিকে তো সুযোগ দেওয়া হয়েছে। এই টার্মিনালে আগে একটা কোম্পানিকে 6 মাসের জন্য দেওয়া হয়েছে, আরও একটা কোম্পানিকে দেওয়া হয়েছে, তারাও করছেন। আমরা দেখি না কে বেস্ট সার্ভিসটা দেয়। সরকার বেস্ট সার্ভিসটা দিতে পারছেন না। আমাদের কথা, যদি পলিটিক্যাল গভর্নমেন্ট যে সিদ্ধান্ত নিতে পারবেন, এই অন্তর্বর্তীকালীন সরকার একই সিদ্ধান্ত নিতে পারে। এটা আমরা বলেছি যে this writ petitioner যিনি এসেছেন, উনি একজন ফ্যাট ক্যাট, ফ্যাট ক্যাটের পক্ষে এসেছেন, মানে পিছনে কোনো ভুমা বিড়াল বসে আছে টাকা পয়সার ই নিয়ে, সামনে এসে ওনারা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে এটা করছেন, যেটাকে আইনি পরিভাষায় বলা হয় fat cat. They have come not for public interest but for the interest of some fat cat, যেটা 18 বিএলসিতে অ্যাপেলেট ডিভিশন বলে দিয়েছেন, এই ধরনের মামলা পাবলিক ইন্টারেস্টে মেনটেনেবল না।